দেখো, অনেকের মনে প্রশ্ন আসছে যে এই যে প্রস্তুতি তোমরা নিচ্ছ, প্রস্তুতি নেওয়ার মাঝে এই প্রশ্নটা বারবার আসছে যে প্রশ্ন কেমন হবে, সহজ হবে না কঠিন হবে, সহজ হলে পাস করার সম্ভাবনা কতটা বা কঠিন হলে পাস করার সম্ভাবনা কতটা। এরপরেও যেটা প্রশ্ন আসছে সেটা হলো Cut-off, Cut-off কেমন যেতে পারে। তো এই প্রশ্নগুলো যেহেতু আসছে তাই আমাদের সাথে একটা ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করে নিই যে পরীক্ষা প্রস্তুতি যে তোমরা নিচ্ছ এই প্রস্তুতিটা তোমাদের কীরকমভাবে এগিয়ে যাবে। দেখো, প্রত্যেক প্রার্থীরা এখন লাস্ট মিনিট প্র্যাকটিসের মধ্যে রয়েছে, অর্থাৎ প্রত্যেক প্রার্থী, কারণ হাতে আর কয়েকটা দিন মাত্র বাকি রয়েছে, সেই কয়েকটা দিন তোমাদের চলছে কি না পুরো লাস্ট মিনিট প্র্যাকটিস। এই লাস্ট মিনিট প্র্যাকটিসের সাথে সাথে যেটা মাথায় আসছে সেটা হলো যে প্রত্যেক সাবজেক্টের প্রশ্নপত্র কেমন হবে। দেখো, সহজ না কঠিন এই প্রশ্নটা ওঠার আগে আমরা একটা ক্যালকুলেশন ছোট্ট করে দেখে নেবো। তো এই ষাটটা এমসিকিউর মধ্যে তিরিশটা কোশ্চেন কমন, অর্থাৎ যারা একটু সিরিয়াস একটু ভালো পড়াশুনো করেছে তারা তিরিশে তিরিশ পাবেই পাবে, ঠিক আছে। এখানে কোশ্চেনটা দেখো, তোমাদেরকে ভাবতে হচ্ছে যে তিরিশে তিরিশ মানে উত্তর তিরিশটা সবাই করে আসবে, যারা পড়াশোনার মধ্যে রয়েছে, যারা একটু সিরিয়াস তাদের ক্ষেত্রে বলছি। এরপর বাকি কুড়িটা থাকবে মডারেট টাইপের। এখানে যারা যত ডেপথ রাখতে পেরেছে, অর্থাৎ যতটা গভীরে ঢুকতে পেরেছে, তারা এই কুড়িটার মধ্যে কম্পিটিশন করবে। কুড়িটার মধ্যে ম্যাক্সিমাম তারাই করতে পারবে যারা রেগুলারিটি বজায় রেখেছে, রেগুলার প্র্যাকটিসের মধ্যে রয়েছে এবং যারা স্কোরটা বেশি তুলতে পারছে, তারাই মডারেটটা অ্যাকসেপ্ট করতে পারছে। শেষ যে দশটা প্রশ্ন, অর্থাৎ এই ষাটটা এমসিকিউর মধ্যে দশটা প্রশ্ন থাকবে হার্ড এবং কনসেপচুয়াল। এখানে যে ধরনের প্রশ্নগুলো থাকবে প্রধানত এখানে একজন ক্যান্ডিডেটের কাছ থেকে জানতে চাওয়া হবে যে সে কি রকম প্রিপারেশনটা নিয়েছে, সেই টাইপের কোশ্চেনগুলো থাকবে। যেখানে ধরো দেখো কিছু ফ্ল্যাট কোশ্চেন থাকে যেটা জিকে টাইপের হয়ে যায়, অর্থাৎ তোমার মনে রাখলে বা মুখস্থ থাকলেই হয়ে যাবে। যখন তুমি কনসেপচুয়াল বা হার্ড কোশ্চেনে যাবে তখন তোমাকে একটা থিঙ্কিং পাওয়ারকে কাজে লাগাতে হবে, চিন্তাকে কাজে লাগাতে হবে। যেহেতু সময়টা হচ্ছে প্রত্যেক কোশ্চেন পিস দেড় মিনিট করে, তো দেড় মিনিটের মধ্যে তোমাকে চিন মানে তোমাকে থিঙ্কিং করে, অর্থাৎ তোমাকে চিন্তা করে উত্তরটা বের করতে হবে। তো সেই ধরনের থাকবে প্রায় দশটা কোশ্চেন। এই দশটা কোশ্চেন সব প্রার্থীরা কত সঠিক করে বেরিয়ে আসছে এই বিষয়টা দেখার রয়েছে, তার উপর ডিপেন্ড করেই তৈরি হবে Cut-off. দেখো, এটা আমি জিওগ্রাফির ক্ষেত্রে বললাম, তবে আর্টসের ক্ষেত্রে প্রধানত এইরকম টাইপেরই কোশ্চেন সেটগুলো হবে। বিশেষ করে হিস্ট্রির কথা বলছি, এছাড়াও রয়েছে ধরো বাংলা ইংলিশের ক্ষেত্রেও বলছি। তো প্রধানত এই টাইপের হওয়ার চান্সটা রয়েছে। সায়েন্সের ক্ষেত্রে একটু অন্যরকম। সায়েন্সের ক্ষেত্রে কুড়িটা কোশ্চেন, পনেরো থেকে কুড়িটা কোশ্চেন কমন থাকবেই, এটা সাবজেক্ট টু সাবজেক্ট ভ্যারি করবে। মডারেট কুড়িটা এবং হার্ড বা কনসেপচুয়াল যে কোনো ধরনেরই হোক না কেন সেটা কুড়িটা। তো এটা আপাতত সায়েন্সের ক্ষেত্রে ধরা হয়েছে। এরপর বাকি যারা সাবজেক্ট এক্সপার্ট তারা বুঝতে পারবে যে কি ধরনের কোশ্চেনগুলো আসতে পারে। তো এখন আমি আপাতত এই আর্টসের বিষয়টিকেই তুলে ধরার চেষ্টা করলাম। তো এখানে টার্গেট কি থাকবে, এখন যা পরিস্থিতি প্রত্যেকেই কিন্তু ভীষণভাবে নিজেদেরকে তৈরি করার চেষ্টা করছে। এই মুহূর্তে টার্গেট সবসময় আটচল্লিশ থেকে পঞ্চাশ, এটার থেকে বেশি হলে খুবই ভালো, এর কম হলে একটু রিস্ক থেকে যাবে।
এর কম হলে রিস্ক থেকে যাবে। তবে যদি ভ্যাকেন্সি বাড়ে, ভ্যাকেন্সি যদি বাড়ে সেক্ষেত্রে এই কাট অফটাকে আর একটু কমিয়ে নিয়ে আসা যেতে পারে, পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ বা পঞ্চাশ, পঁয়তাল্লিশ আটচল্লিশ পর্যন্ত ধরা যেতে পারে যারা ক্যাটাগরিতে রয়েছে সেই হিসেবে বলছি। জেনারেলের ক্ষেত্রে একটু বেশি তোমাদেরকে টার্গেট রাখতে হবে, ফিফটি প্লাস রাখতেই হবে, এটা ভেবেই তোমাদেরকে এগোতে হবে। তো দেখো, তোমরা যেহেতু প্রস্তুতি নিচ্ছ, সেই প্রস্তুতি নেওয়ার জন্যই এই যে প্রস্তুতি নিচ্ছ, প্রস্তুতি নেওয়ার সাথে সাথে তোমাদেরকে টার্গেট একটা রাখতে হবে। টার্গেট না সেট করলে তোমরা কিন্তু অ্যাচিভ করতে পারবে না। এই অ্যাচিভ করার একটা অন্যতম উপায় হচ্ছে তোমাদেরকে টার্গেট সেট করা। আর তার জন্যই আজকের ভিডিও, এই এই টার্গেট রেখে তোমরা এগিয়ে যাও। যেহেতু তোমাদের প্রত্যেকের লাস্ট মিনিটে একটা প্র্যাকটিস চলছে, লাস্ট মিনিট প্রস্তুতি চলছে, এই মুহূর্তে তোমাদেরকে একটা টার্গেট পয়েন্ট রেখেই এগোতে হবে। কোনো দিকে চিন্তা না করে সাত তারিখ এবং চোদ্দ তারিখ এক্সাম হচ্ছে, এটা ভেবেই তোমরা এগিয়ে যাও, তোমাদের সফলতা আসবেই আসবে। যাই হোক, এরপরেও যদি তোমাদের কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এবার আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।